জয় গুরু। ঈশ্বরের অস্তিত্ব বা অবতার তত্ত্ব সম্বন্ধে আপনার কি মত? এক দাদা শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমরা বিশ্বাস করি ঈশ্বর এক ও অদ্বিতীয়। আমরা সব অবতারকেই মানি। অবতার কথা মানে অবতরণ, যিনি রক্ষাকে ত্রাণ করে আর জ্ঞানীকে দূরীভূত করে, জীবন ধর্মের প্রতিষ্ঠা করেন। যুগে যুগে তারা দেশ কাল পাত্রোপযোগী করে মূলত একই বাণী বহন করে নিয়ে আসেন। একেই অবতরণ হয় নানাভাবে। তাই অবতারদের মধ্যে ভেদ করলে ঈশ্বরকে উপেক্ষা করা হয়। অবতারকে ভগবান ও বলা যায়। ভগবান মানে সৈরজ্যশালী ব্যক্তি। পুরুষোত্তম কথা মানে কথায় আছে, তার মানে সর্বশ্রেষ্ঠ পূরণকারী। অবতার পরমপূজ্য না মানলে আরতর পরিপূরণ হয় না, ঐতিহ্য ঠিক থাকে না। তাই পূর্বতন প্রত্যেকে যেমন স্বীকার করতে হয়, বর্তমান যিনি তাকেও গ্রহণ করতে হয়। বর্তমান যিনি তার মধ্যে আগে সবাই থাকেন। পূর্বতনের মাহাত্ম্য তার কাছে এসে আমরা ভালো করে বুঝি। একটা ধারায় ক্রমাগতি চলেছে, এই ধারাকে বিচ্ছিন্ন করতে নেই। ভাগ্যবান তারাই অবতার মহাপুরুষের জীবন দশায় যারা তাকে ধরে অটুট নিষ্ঠা নির্দ্বিধায় কায়মনোবাক্যে অনুসরণ করে চলে। এই চরণের ভিতর দিয়ে আসে ভগবত প্রাপ্তি মানে ভগবত স্বভাব সম্পন্ন হওয়া, স্ব স্ব বৈশিষ্ট্য অনুযায়ী শৈরসজ্জাচারী হয়ে ওঠে। বন্দে পুরুষোত্তম।